দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যা পরবর্তী বিপর্যয় সামলাতে প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে বলে জানিয়েছে সরকার। মানুষ ও গবাদি পশুর চিকিৎসায় স্বাস্থ্য বিভাগকে প্রস্তুত থাকতে বলেছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ফেনীতে স্বাস্থ্যসেবা দিতে ফিল্ড হাসপাতাল প্রস্তুত করা হয়েছে। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের এগারো জেলায় আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় সাড়ে নয় লাখ পরিবার। প্রাণ বাঁচাতে নিরাপদ আশ্রয়ের খোঁজে সাধারণ মানুষ। সরকারের কর্মকর্তারা বলছেন, সাড়ে তিন হাজার আশ্রয় কেন্দ্রে পৌনে তিন লাখ মানুষকে সরিয়ে আনা হয়েছে।
সেনাবাহিনীর তরফ থেকে তারা যেটা বলেছে, তাদের নিজস্ব বোট, তারপরে হেলিকপ্টার, তারপরে নৌবাহিনী, কোস্টগার্ড তাদের বোট এবং যে ইয়েগুলো আছে এগুলি ব্যবহার করছে। জেলা প্রশাসন থেকে তারা কান্ট্রি বোটগুলো ব্যবহার করছে। আশেপাশে থেকে এই সমস্ত জিনিস আশেপাশে জেলা থেকেও তারা নিয়ে এসছে, লজিস্টিক্স নিয়ে এসে তারা এগুলো ব্যবহার করছে। তারপর ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স, আমি কালকে ওখানে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের মহাপরিচালক যিনি আছেন উনি এখন ওখানেই আছেন ফেনীতেই, তারাও এখানে কাজ করছেন অন গ্রাউন্ডে। সো এখানে ওই কোঅর্ডিনেটেড ওয়েতে তাদের হিসাব এই মুহূর্তে তারা একজ্যাক্ট ফিগারটা বলতে পারছে না, বাট তাদের সংখ্যাটা ভালো।
পরিস্থিতির উন্নতি হতে থাকায় বন্যা পরবর্তী রোগ ব্যাধি ঠেকাতে সরকারের প্রস্তুতি রয়েছে, বলছে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়।
কারণ বন্যা যখন পানি নেমে যাবে তখন মানুষের যেমন হয় তেমনিভাবে গবাদি পশু, যেমন এই সময় যে ঘাসগুলো যেটা খেয়ে থাকে গবাদি পশু, সেটা ইয়ে হয়, খানিকটা পচনশীল হয়তো, তখন গবাদি পশুর আক্রমণ হয়। তো এই বিষয়টা আমাদের মাথায় আছে এবং আমরা অলরেডি বলে দিয়েছি যেন বন্যা পরবর্তী সময়ে পানিবাহিত রোগ যেটা আছে এটি যেন ছড়িয়ে না পড়ে, এই ব্যাপারে আমাদের পূর্ব প্রস্তুতি আছে।
দুর্গতদের জন্য সাড়ে তিন কোটি টাকা, বিশ হাজার টন চাল ও পনেরো হাজার প্যাকেট শুকনো খাবার পাঠিয়েছে সরকার। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.